থেকে কোনোরকমে বেঁচে ফিরতে পারলেই হলো। ইতিমধ্যে লোক দুটোর মধ্যে দ্বিতীয়জন চেপে ধরল রুহির হাত। থেমে গেল তার পা। আতঙ্কিত দৃষ্টিতে তাকালো লোকটার দিকে। পরক্ষণেই ঘৃণায় দৃষ্টি সরিয়ে নিল। বুক দুরুদুরু কাঁপছে, চোখ ভিজে গিয়েছে। সোনা, ওই ঝোপের আড়ালে যাই চলো, বেশি সময় নিব না সত্যি, শুধু আধা ঘন্টা। তুমিও খুশি, আমরাও খুশি। চোখ বন্ধ করে নিল রুহি। শক্তি সঞ্চয় করে ঝটকা মেরে হাত ছাড়িয়ে নিল। ব্যাগ চেপে ধরে দৌড় দিল। সামনে পেছনে কে আছে দেখার সময় নেই, শুধু মনে এটাই বাজছে, পালা রুহি পালা। লোক দুটো বিশ্রী ভাষায় গালিগালাজ করতে করতে পিছু নিল রুহির। একবার হাতের কাছে পেলে মজা বুঝিয়ে ছাড়বে। প্রাণপণে ছুটছে রুহি। আশ্চর্য, একটা লোকও নেই আসে পাশে যার কাছে সাহায্য চাইবে। কষ্ট করে পাঁচ মিনিট দৌড়াতে পারলেই বাসার সামনে চলে যাবে। ততটুকু ধৈর্য দিও আল্লাহ। মনে মনে আল্লাহ আল্লাহ জপতে জপতে দৌড়াচ্ছে রুহি। শাড়ি পরে কি এত দৌড়ানো যায়? পায়ের সাথে লেগে যাচ্ছে বারবার। মোড় ঘুরতে নিলেই কারোর সাথে ধাক্কা খেল রুহি। চোখ খিচে বন্ধ করে নিল সে। ছিটকে পড়ে যেতে নিল, কিন্তু ততক্ষণে কেউ তার হাতের কবজি চেপে ধরেছে। ঝট করে চোখ মেলল রুহি। তার সামনে লম্বা চওড়া ফর্স আকার এক যুবক দাঁড়ানো। দেখে ভদ্রঘরের মনে হলো। বাঁচার জন্য দ্রুত তার পেছনে গিয়ে দাঁড়ালো সে। লোক দুটো চলে এসেছে। হাঁটুতে ভর দিয়ে হাঁপাচ্ছে তারা। কোনরকম বলল, শালি, তোর কোন ভা তার তোকে বাঁচাবে? অনেক দৌড় করিয়েছিস মা তারা চিহ্নবি। বলেই সামনে তাকালো। মুহূর্তেই মুখভঙ্গি পরিবর্তন হলো তাদের। ক্রোধ আর লালসার জায়গায় দেখা মিলল আতঙ্কের। চোখ মুখে ভয় গ্রাস করে ফেলল। এই ভদ্রমহিলা তোর শালি? কবে বিয়ে করলি রে মাদার চোদ? ছেলেটার পাশে আরো দুটো ছেলে এসে দাঁড়ালো। লোক দুটো ভয়ে ঢোক গিলল। আটসাট হয়ে একজন অপরজনের সাথে লেগে রইল। মিরব, ধর তো বেজ না দুটোকে, জন্মের চুলকানি মিটিয়ে দেই। মিরব, সানি এগোবে এর পূর্বেই লোক দুটো কোনোরকমে পেছনে ফিরে দৌড় দিল। আবরণ একরাশ বিরক্তি নিয়ে উচ্চকণ্ঠে বলল, কিরে জানোয়ারের আওলাদ, আমার অনুমতি না নিয়ে দৌড়ে পালালি, ভুলে গিয়েছিস শাস্তির কথা। আচমকা লোক দুটো ব্রেক কষে আবরণের দিকে দৌড়ে চলে এলো। কাচুমাচু ভঙ্গিতে দাঁড়িয়ে রইল। একবার আবরণের অবাধ্য হয়ে পালিয়ে গিয়েছিল তারা। রাগ উঠে যায় আবরণের। সে দৌড়ে গিয়ে ধরে প্যান্ট খুলে গুনে গুনে দশটা বাড়ি দিয়েছিল পাছায়। সেই দৃশ্য মনে হলে এখনও পাছায় ব্যথা করে। আবরণ এক পা এক পা করে এগিয়ে এলো তাদের দিকে। দুজনের গালেই হাত রাখল। ঢোক গিলল তারা। আচমকা ঠা সকরে চক র বসিয়ে দিল লোক দুটোর গালে। তাল সামলাতে না পেরে দুজন দুজনের মাথার সাথে বাড়ি খেল। ব্যথায় চোখ খিচে নিল। কেঁদে দিয়ে আবরণের পা জাপটে ধরল। আপনি আমাদের বাপ লাগেন, ছেড়ে দেন ভাই, আর এসব করব না। আবরণ ছটকামে রে সরিয়ে দিল তাদের। লা থি দেওয়ার মতো করে বলল, শালা খা ন কিরপোলা, জবান কিন্তু ছিঁড়ে ফেলব। তোদের মতো এক একটা জাওড়া পয়দা করব আমি। যা মা র না খেতে চাইলে ভাগ শুয়ো রের বাচ্চা। লোক দুটো সময় অপচয় না করে পেছনে ফিরে পুনরায় যান হাতে পালালো।
এতক্ষণ যাবৎ সানি আর মিরাব মিটিমিটি হাসছিল। আবরণের সাথে চোখাচোখি হতেই চুপ হয়ে গেল তারা। আবরণ রুহির দিকে তাকালো, ভ্রু কুঁচকে বলল, দেখে তো ভালো ঘরের মেয়ে মনে হচ্ছে। গার্ডিয়ান ছাড়া বের হয়েছেন কেন? জানেন না এখনকার পরিস্থিতি কেমন? আবার ভা ভা করে কাঁদছেন। স্টুপিড। রুহি হকচকালো। ছেলেটার চেহারা যতটা ভদ্র, ভাষা ঠিক ততটাই জঘন্য। দেখে তো মনে হচ্ছে রুহির থেকে জুনিয়র। বাচ্চা ফেস, কিভাবে বকছে তাকে। তবে কৃতজ্ঞতা স্বীকার করা উচিত রুহির। ছেলেটা তার জীবন বাঁচিয়েছে। ধন্যবাদ ভাই। আবরণ উত্তর দিল না, সানিকে উদ্দেশ্য করে বলল, এই ঝামেলাটাকে বাড়ি পৌঁছে দিয়ে আয়। এমনিতেও কোনো কাজের নস তুই। সানি মুখ বাঁকালো। রুহি অকপটে বলে উঠল, আমি যেতে পারবো, ধন্যবাদ আপনাদের। ব্যঙ্গ করে উঠল আবরণ, যেতে পারবো। দাঁড়ি, কতটুকু যেতে পারবেন দেখতেই পাচ্ছি। আবারও যে তারা আসবে না সেটার কি গ্যারান্টি? ঢং না দেখিয়ে যান ওর সাথে। আমার ফ্রেন্ড এতটাও চরিত্রহীন নয়। তোর কথা শুনে মনে হচ্ছে আমি অল্প হলেও চরিত্রহীন। আবরণ চোখ ছোট করে বলল, বালের কথা বালে ভরে রাখো। তুই যাবি নাকি মেইন পয়েন্টে লা কি বসাবো শালা। কাচুমাচু করতে করতে রুহির সাথে পা বাড়াল সানি। লজ্জাবোধ করল সে। মেয়েটার সামনে কিভাবে অপমান করল তাকে। বন্ধু না, শত্রু, শালা হারামি। চলবে। আসসালামু আলাইকুম। ভুলত্রুটি ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন, গঠনমূলক মন্তব্য করবেন প্লিজ। আবরণ পাল্টে আবরণ লেখা হলো। গত পর্বে নামের মধ্যে মিস্টেক হয়ে গিয়েছিল। ভাবলেশহীন মুখ।